শতকরা, শতকরা এটা চিহ্ন, তাই না? এই শতকরা চিহ্ন মানে তোমরা খেয়াল রাখবা সবসময় এক ভাগ এক, তার মানে একশো ভাগের কত ভাগ? এক ভাগ। এই পার্সেন্ট চিহ্ন হচ্ছে কি একশোর মধ্যে এক ভাগ। তার মানে সবসময় আমরা যখন শতকরা অঙ্ক হিসাব করব তখন কতর মধ্যে হিসাব করবো? একশোর মধ্যে। কতর মধ্যে হিসাব করবো?
একশোর মধ্যে।
ধরো তোমাদের ক্লাসে আসো, মনে করো যে কতজন, দশ জন উপস্থিত আছো তোমরা এখানে। এই দশ জনের মধ্যে আমরা যদি রেজাল্ট হিসাব করি, একজন ফেল করছে, একজন ফেল করছে। কয়জনের মধ্যে একজন ফেল করছে? দশ জনের মধ্যে একজন। এখন শতকরা বের যদি বলে দশ জনের পরে হচ্ছে কয়জন? একজনের মধ্যে, তারপরে হবে কতজনের মধ্যে? একশো জনের মধ্যে। তার মানে সবশেষে কি আসতেছে? একশো হিসাব। মনে থাকবো তো? তোমাদের প্রথমে যেমন বলছে নিচের শতকরাগুলোকে ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশে প্রকাশ। দশমিক ভগ্নাংশের ভাগ করলে না কিছুদিন আগে, এটাকে ভগ্নাংশ আর কি করতে হবে? শতকরা, মানে সাধারণ ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশ। আমরা যাই দেওয়া আছে কি ষাট পার্সেন্ট, ধরো কোন নাম্বার আমরা কি ষাট পার্সেন্ট, খুব ইজিলি, মানে এইগুলো মনে করো তোমাদের পরীক্ষায় সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যেও বেশি থাকবো, সৃজনশীল যদি হয় ক নাম্বারের মধ্যে থাকবো, ঠিক আছে? আর এগুলো যারা সরকারি চাকরি পরীক্ষাও দেয়, ঠিক আছে, এই অঙ্কগুলো আহে, এই অঙ্কগুলো তোমাদের সরকারি চাকরির পরীক্ষাতেও দেওয়া লাগে। যেমন এটাকে আমরা এইরকম করতে পারি, ষাট গুণ এটার মান কত, এইটুকু মান কত আমরা বলছি
একশো।
একশো, এই উপরে লেখা আছে কত আছে, হ্যাঁ পার্সেন্ট সমান কি দেওয়া আছে? এক দেওয়া, সমানের পর এক দেওয়া, হ্যাঁ একশোর এক দেওয়া, চোখের সামনে আছে, একটু লক্ষ্য করলে বোঝা যায়। তার মানে এক ভাগ হচ্ছে কত? একশো, একশো ভাগের এক ভাগ। তাহলে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করছি না, লঘিষ্ঠ আকারে প্রকাশ করছি না, কি হয় ধরো দশ দশ গাড়ি, দশ দশ ছয় দশ ষাট, আবার দুইটা কাটা যায়, তাই তো?
হ্যাঁ।
তাহলে পাঁচ পাঁচ হইতেছে পাঁচ দুগুণে দশ, তিন দুগুণে ছয়, তার মানে এখানে কত হইতাছে? তিনের পাঁচ।
তিনে।
ক্লিয়ার? তার মানে এটার যদি দশমিক করে দেই আমরা, তাহলে এটা তোমরা ভাগ করবে কত দেয়া?
তিন।
তিন দিয়ে পাঁচ দিয়ে ভাগ করলে প্রথমে একবার কি যায়? যায় না, দিতে হয় শূন্য, দিয়ে দশ তিন দশমিক দিলে এখানে শূন্য বসে যায় পাঁচ ছয় তিরিশ, তার মানে দশমিক ভগ্নাংশটা কত হইতাছে?
যায় না। শূন্য বসে যায় পাঁচ ছয় তিরিশ। শূন্য দশমিক ছয়।
শূন্য দশমিক ছয়। তার মানে উত্তর কি হয়?
শূন্য দশমিক ছয়।
শুধু শূন্য দশমিক ছয়, এই যে তিন দশমিক তিনের বা শূন্য দশমিক ছয়।
শূন্য দশমিক ছয়।
চাইছে কি আমাদের একটা হচ্ছে ভগ্নাংশ আর একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ।
দশমিক।
তার মানে আমি তোমাদের সিম্পল এটা দেখো, এইভাবে এক বা একশো না দিয়ে সরাসরি আমরা এইভাবে দিতে পারি। সেকেন্ড যেটা আছে ছ নাম্বার খেয়াল করো, চৌত্রিশ পার্সেন্ট, তার মানে সরাসরি এরকম করে দেবো আমরা, চৌত্রিশ নিচে ভাগ হচ্ছে কত? একশো, চৌত্রিশ ভাগ একশো, এরকম গুণ দিয়েও দিতে পারো এক বাই একশো, অথবা সরাসরি যেটা আছে ওইটার নিচে একশো আমরা দিতে পারি। মনে থাকবে? এইখানে মানে সরাসরি এই যে এটার মতো করে যদি দিই আমরা এক ভাগ একশো, মানে গুণ চিহ্ন দেওয়া, অথবা এখানে যা আছে ওইটার নিচে কি একশো, তাহলে আমাদের এই চিহ্নটা উঠে গেল, কারণ এই চিহ্নের কারণে নিচে কত আসছে? একশো আসছে।
একশো।
খেয়াল করো। তাহলে এই যে এখন আমরা কাটাকাটি করবো, কত দিয়ে কাটবো? যেহেতু আমাদের সহজ শর্টকাটে করা উচিত, আমরা প্রথমে দুইতে ভাগ করব, দুইটা না গেলে তিন দিয়ে, তিনটা না গেলে চার দিয়ে, এরকম আসতেছে জোড় অথবা বিজোড় সংখ্যা দিয়ে। দুইটা গেলে এটা কত হয়? পঞ্চাশ, আর এটাতে কত হয়?
পঞ্চাশ।
সতেরো, সতেরো দুগুণে চৌত্রিশ, আর কি যায়? আর যায় না। তাহলে এটা সতেরো আর নিচে হচ্ছে কত? সরি পঞ্চাশ, আর এটারে ভাগ দিয়ে আবার সতেরো পঞ্চাশ, দেখি একবার যদি দেই কি হয়?
পঞ্চাশ। শূন্য।
শূন্য বার দিতে হবে, তাই না?
হুম।
সতেরো, এইখানে দশমিক দিয়ে একটা শূন্য দেওয়া যায়, তাহলে তিন পঞ্চাশে কত?
দশমিক দিয়ে আরেকটা শূন্য।
একশো পঞ্চাশ, তাহলে তিনবার দেই একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ। একশো পঞ্চাশ। পঞ্চাশ।
বিয়োগ করলে কত হয়? বিশ, এখানে দশমিক আরেকটা শূন্য, তাহলে চার পঞ্চাশে দুইশো, তাহলে এটা ফল কত হয়ে যাচ্ছে?
দুইশো।
শূন্য দশমিক তিন চার, আর একটা উত্তর হচ্ছে কত?
শূন্য তিন চার।
সতেরো ভাগ পঞ্চাশ।
সতেরো ভাগ পঞ্চাশ।
ঠিক আছে, কোন দুইটা আসতেছে উত্তর?
সতেরো সতেরো ভাগ পঞ্চাশ বা শূন্য দশমিক তিন চার।
পঞ্চাশ শূন্য দশমিক তিন চার।
তিন চার।
আরেকটা কথা, মানে দশমিকের পরে যে কয়টাই মানে অঙ্ক থাকবে ওই কয়টা কি ভেঙে ভেঙে বলতে হবে, একসাথে বলা যাবে না, চৌত্রিশ বলা যাবে না, বলতে হবে কত? শূন্য দশমিক তিন চার, চৌত্রিশ বলা যাবে না, ওটা বললে ভুল।
তিন চার।
ওকে, বুঝতে পারছো? এখন আস্তে আস্তে করবো।